ডিয়ার স্টুডেন্ট, স্বাগতম আমার আজকের অনলাইন ক্লাসে। আজকে আমি তোমাদের পড়াবো সংখ্যা পদ্ধতি তৃতীয় অধ্যায়ের বুলিয়ান অ্যালজেব্রা অংশে লেকচার ফোর। আগে লেকচার থ্রি পর্যন্ত গেছিল, আজকে পড়াবো আমরা এডার। এডার কি? যে সমবায় বর্তনীর সাহায্যে যোগের কাজ করা হয় তাকে এডার বলা হয়, বাইনারি যোগের কাজ করা হয়। এডার দুই প্রকার, যেটা অর্ধযুগের বর্তনী বা এটাকে ইংলিশে বলা হয় হাফ এডার, এবং পূর্ণ যুগের বর্তনী বা ফুল এডার। তাহলে এখন আসো অর্ধযুগের বর্তনী কি? যে এডার দুটি বিট যোগ করে যোগফল ও হাতে থাকা অঙ্ক বা ক্যারি বের করতে পারে তাকে হাফ এডার বলা হয়, তাকে হাফ এডার বলা হয়। আচ্ছা, যেমন এক ও এক এর ক্ষেত্রে এর হাফ এডারের ক্ষেত্রে যোগফল কত? শূন্য, এক এক যোগ করলে শূন্য হবে, এবং হাতের কত বা ক্যারি বিট কত? ওয়ান। তো ধরি দুটি ইনপুট এ ও বি, এদের যোগফল কত? এস, এবং ক্যারি কত? সি, ক্যারি কত? সি। তাহলে আমার এস পাবো কত আমরা? A XOR B, A XOR B এবং সমান কত লিখতে পারি? এ এর পূরক বি প্লাস এ বি এর পূরক, আর সি ইকুয়াল টু ক্যারিটা A B. A B input করলে হাফ এডারে দুইটা ইনপুট দুইটা আউটপুট এস আর সি। এখন এটার ক্ষেত্রে আমরা সত্যক সারণী যদি কাজ করি, ইনপুট আউটপুট, তো এ বি ইনপুটে দিলে বির মধ্যে কত? Zero one zero one double zero double one, এটা হচ্ছে। এখন আউটপুটে কি হবে? জিরো জিরো যোগ করলে যোগফল জিরো, ক্যারি কত? জিরো। জিরো ওয়ান যোগ করলে যোগফল ওয়ান, ক্যারি কত? জিরো। ওয়ান জিরো যোগ করলে যোগফল ওয়ান, ক্যারি কত? জিরো। ওয়ান ওয়ান যোগ করলে কত? হাত যোগফল শূন্য, ক্যারি কত? ওয়ান। ঠিক আছে, এখন এটা আমার আমাদের আছে। আর এটা যদি আমরা গেটে প্রকাশ করি এটাকে, যেমন এ বি ইনপুট করলে এটাকে এক্সর গেটে এস এর মান পাওয়া যাবে, এক্সর গেটে এস এর মান পাওয়া যাবে। আর C equal to A B মানে কত? এন্ড গেটে গুণফল প্রকাশ করে এ বি মান পাবো আমরা গুণফল C equal to A B দিয়া। ঠিক আছে, এই হলো তোমার অর্ধযুগের বর্তনী, অর্ধযুগের বর্তনী। তো আশা করি সবাই বুঝতে পারছো। এই অর্ধযুগের বর্তনী ইউজ করে আমরা আমরা আবার পূর্ণযুগের বর্তনী তৈরি করতে হয়। দুইটা অর্ধযুগের বর্তনী অ্যাড করলে একসাথে একটা পূর্ণযুগের বর্তনী হয়। তাহলে এই হাফ অ্যাডারটা মোটামুটি ভালো করে মনে রাখতে হবে, যে সমীকরণ, বিশেষ করে সমীকরণগুলো মনে রাখতে হবে বেশি, কারণ সমীকরণ নিয়ে আমরা কাজ করব। ঠিক আছে, আবার যদি খ নম্বরে বলে যে অ্যাডার বলতে কি বোঝো, অ্যাডার কত প্রকার, ও কি কি, অর্ধযুগের বর্তনী না বা হাফ অ্যাডার বলতে কি বুঝো, দুই নম্বর থেকে আমরা পুরোটা লিখবো সত্য সারণী সহ। আর যদি ক নম্বর থাকে তাহলে আমরা শুধু সংজ্ঞাটা দেবো, আর উদাহরণ দিলাম তাহলে চলবে। ঠিক আছে, তো আশা করি সবাই বুঝতে পারছো। ঠিক আছে, সেক্ষেত্রে আরেকটা কথা, যদি তোমাদের কারো প্রবলেম থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে অ্যাড করে দিই, zero one seven two nine nine seven six two eight five WhatsApp number এটা। এই নাম্বারে মেসেজ করলে পাবা সমস্যা থাকলে, ঠিক আছে? আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল বাটন চাপিয়ে দিও, নতুন ভিডিও যাতে দিলে সাথে সাথে পাও, ঠিক আছে? দেখো এটা যদি আমরা মৌলিক গেট আঁকি, মৌলিক গেট দিয়ে আমরা কাজ করি, যৌগিক গেট, মৌলিক গেট দিয়ে যদি কাজ করি তাহলে খেয়াল করো এই সমীকরণ দিয়ে কাজ করবো আমরা, এর পূরক বি প্লাস কত এ বি এর পূরক। তাহলে এ নিছি নট গেটে এর পূরক নিছি, বি নিছি not get দিয়ে বি এর পূরক বের করছি। এখন এর পূরক বি মানে কত, এ থেকে একটা লাইন যাবে, এর পূরক থেকে একটা লাইন যাবে, বি থেকে একটা লাইন গেছে, একসাথে আমরা এন গেটে দিছি, তাহলে কি গুণফল প্রকাশ করছি। আবার এ বি এর পূরক, এ থেকে একটা লাইন নিছি, বি পূরক থেকে একটা লাইন নিছি, এন গেটে দিছি, তাহলে এ বি এর পূরক পাইছি। এখন এটা যখন যোগ আছে তাহলে আমরা দুটোকে যখন অর গেটে দিই, অর গেটে দিলে কি দুটো যোগ প্রকাশ করবে। এই হচ্ছে মৌলিক গেট দিয়ে এই হাফ অ্যাডার মতো, ঠিক আছে? তো এখন দেখো পূর্ণযুগের বর্তনী যে বা ফুল অ্যাডার, যে বর্তনীর সাহায্যে দুটি বিট ছাড়াও, আগে দুটি বিট ছাড়াও এক ক্যারি বিট যোগ করে যোগফল ও ক্যারি বের করতে পারে, তাকে ফুল অ্যাডার বলে। যেমন এ বি ইনপুট আর ক্যারি ইন, যেটা ক্যারি আমরা হাফ অ্যাডারে পাইছি, ওই carry in I C I নিলে সেটা ইনপুট করলে আউটপুটে পাবো কত, একটা এস পাবো আর একটা কি ক্যারি আউট পাবো, সিও পাবো, ঠিক আছে? সত্যক সারণীর ক্ষেত্রে এ বি সি আই নিছি আমরা ইনপুটের ক্ষেত্রে, তাহলে তিনটা যেহেতু ইনপুট নিছি তাহলে গড় হবে, লাইন হবে কয়টা, আটটা লাইন, তাহলে আউটপুটে পাবো এস আর সি not. ইনপুটে আমরা সিআই দিছি কত, zero one zero one zero one zero one, তাহলে বি কত double zero double one, A কত চারটে জিরো চারটে ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা পাচ্ছি এটা। এখন খেয়াল করো এখান থেকে আমরা যদি সমীকরণ বানাই, সমীকরণ বানাইলে আমরা এখান থেকে বলতে পারি এস এর মানটা আমরা কি পাই দেখো, এস ইকুয়াল, এস ইকুয়াল এখানে মান কি আছে আমার, এখানে ওয়ান পাইছি কোথায়, এস এর মধ্যে এটা, এটা ওয়ান পাইছি। একটু খেয়াল করো এই ওয়ানটা যদি আমরা একটু খেয়াল করি যে এখন দেখো এস ইকুয়াল টু আমরা এখানে, এখানে ওয়ান পাইছি, তাই না? এই ওয়ানের একবারে বামে চলে আসো, বামে কি আছে, এর মধ্যে শূন্য আছে, শূন্য থাকলে তার পূরক হইব, এর পূরক ইন্টু বিও শূন্য আছে, বি পূরক আর সি এর মান আছে ওয়ান, তাহলে সি আই হবে প্লাস সেম ভাবে এটার মধ্যে আসো, এটার একবারে বামে চলে যাও, বামে কত জিরো, জিরো আছে তাহলে এ এর পূরক, তারপরে কত বি আছে, বির মধ্যে ওয়ান আছে তাহলে বি, সির মধ্যে জিরো আছে তাহলে সি আই তার পূরক।
প্লাস এখন এ ওয়ানে আসো, ওয়ান আসলে সব বামে কত এ আছে, এ ঠিক থাকবে, বির মধ্যে জিরো আছে, তো বির পূরক হবে সিআই কত জিরো আছে, তো সিআই হবে পূরক হবে, প্লাস পরে এ ওয়ানে যাও, এটার মধ্যে কি আছে দেখো সবগুলাই ওয়ান আছে, তাহলে এ বি সি আই, এটা পাচ্ছি আমরা এস এর মান। সেমভাবে সি not যদি বের করি আমরা, সি not সমান সমান আমরা এখানে কাজ করতে পারি, বা এখানে আমরা এই পাশে লিখি, এই পাশে কাজ করে দেখাবো না। সিও সমান সমান, সিও সমান সমান আমরা লিখতে পারি, এখানে দেখো ওয়ান আছে কোনোর মধ্যে, এটার মধ্যে ওয়ান আছে, সব বামে গেলে কত এর মধ্যে শূন্য, তাহলে এর পূরক, তারপরে আছে বির মধ্যে ওয়ান আছে তাহলে বি, সি আই এর মধ্যে ওয়ান আছে তাহলে কত সি I plus এই ওয়ান, এটার মধ্যে খেয়াল করো এর মধ্যে ওয়ান আছে তাহলে এ, বির মধ্যে আছে জিরো তাহলে বির পূরক, সির মধ্যে ওয়ান আছে তাহলে সি I plus এই ওয়ানের ক্ষেত্রে এ বি সি পূরক, এ বি ঠিক থাকবে, সি আই পূরক, সি আই তার পূরক, প্লাস এই ওয়ানের মধ্যে আমার কি তিনটায় ওয়ান প্লাস কত এ বি সি আই, এই পাচ্ছি আমরা দুটা আউটপুট পাইলাম দুটার, ঠিক আছে। এখন এক্ষেত্রে যদি আমরা এই সমীকরণটা একটু সমাধান করি, যেমন এখানে আমার এস পাই সিটা, তো এস এর ক্ষেত্রে আমরা যদি প্রথমে এর পূরক দুটার মধ্যে কমন নিই, এটার মধ্যে এর পূরক আছে, এর পূরক আছে, এর পূরক কমন গেলে বির পূরক সিআই প্লাস কত বিসিআই তার পূরক, এটা পাচ্ছি আমরা, প্লাস এখানে যদি এ কমন নিই বির পূরক সিআই প্লাস কত বিসিআই, এটা পাচ্ছি আমরা। তাহলে এটা ক্ষেত্রে আমরা বলতে পারি এটা তো এর পূরক আছেই, বিসিআই মানে কত বি, আবার বিসিআই পূরক, এটার মধ্যে পূরক আছে, যেমন আমরা সূত্র জানি কত এর পূরক বি প্লাস এ বি এর পূরক সমান কত এ এক্স বি ছিল, এ এক্স বি ছিল, তো ওইরকম ভাবে এর পূরক বি প্লাস এ বি এর পূরক হলে এ এক্স বি, তাহলে এখানে কত বি এক্স কত সিআই প্লাস এ ইন্টু এটার মধ্যে বিসিআই প্লাস কত বিসিআই পাচ্ছি, তো এটার মধ্যে আমার এক্স জর থাকলে এক্স নর, এটা তাহলে এক্স নর বললে বি এক্স সিআই তার পূরক, এটা হচ্ছে সমাধান করলে। তাহলে সেক্ষেত্রে আমরা এখন এ এখন এটা যদি আমরা কাজ করি যে এর পূরক এটা প্লাস এ পূরক এটা আছে, তার মানে কি আমরা বলতে পারি এর পূরক এক্সর বি এক্সর সিআই, এটা হচ্ছে এটার মান। তাহলে আমরা বলতে পারি এ সরি এর পূরক এ, মানে এটা এ পূরক বি প্লাস এ বি এর পূরক সমান কত এ এক্সর বি, তাহলে এ এক্সর বি বলতে এটা, ঠিক আছে, এটা পাচ্ছি আমরা এস এর মান, ঠিক আছে। এখন সেম ভাবে যদি আমরা সি not বের করি, সি নটের ক্ষেত্রে আমরা এখানে একইভাবে কাজ করতে পারি।
তো এখানে দেখো, এটা যদি আমরা কাজ করি লিখতে পারি এখানে এর পূরক বি সিআই তো আছেই, প্লাস একটু কাজ করে নিতে হবে এখানে এ বি সিআই এটা আনছি এখানে, প্লাস এ বির পূরক C I plus A B C I plus A B C I plus A B C I. তো আমি এখান থেকে কমন নেওয়ার জন্য, সাজানোর জন্য আমরা কি করছি, এখানে এ বি সি আই একটা ছিল, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা, চারটা ছিল, আমরা দুটো এ বি সি আই বেশি আনছি, এ বি সি আই দুটো বেশি আনছি, কারণ তিনটা যোগ করলে আমরা কি জানি A plus A plus A equal to A হয়, এই জন্য আমরা তিনটা এ বি সি আই নিছি, একটা তো ছিল এক দুটো বেশি নিছি। তো এখন এটা যদি আমরা কাজ করি, প্রথমে যদি কাজ করি দেখো দুটোর মধ্যে বিসিআই কমন যায়, বিসিআই যদি কমন যায় থাকে এর পুরো প্লাস কত এ প্লাস এই দুটোর মধ্যে কি কমন দেখো এ সিআই কমন যায়, এ সিআই কমন গেলে বির পুরো প্লাস কত বি থাকে, প্লাস এবিসিআই এবিসিআই আছে, তাহলে এবি কমন গেলে এবিসিআই পূরক, এটা ছিল পূরক ছিল, এটা এবিসিআই পূরক ছিল, তাহলে এখানে এ আর বি কমন গেলে থাকতেছে সির পূরক প্লাস কত সিআই, তার মানে এখানে আমরা যদি কাজ করি এর মান কত ওয়ান, তাহলে বিসিআই প্লাস কত এসিআই প্লাস কত এবি, এটা পাচ্ছি আমরা এই সি নটের মান, সি নটের মান পাচ্ছি এটা, ঠিক আছে। তো এখন এটা যদি আমরা এখন চিত্র যদি আমরা দেখাই, মৌলিক গেট দিয়ে যদি দেখাই আগের মতো, যে মৌলিক গেট দিয়ে দেখাইতে গেলে কি করতে হবে, আমার এখানে এ বি সি আছে, তিনটার পূরক আছে। যেমন দেখো আমরা যদি এ লাইন নিই, এ তার পূরক দেখাইতে গেলে এর পূরক লাগবে, বি লাইন নিলে পূরক বের করলে আরেকটা লাইন নিব, তবে সিআই যদি ইনপুট করি আমরা এখানে সিআই ইনপুট করলে তার পূরক বের করলে সিআই এর পূরক পাচ্ছি। তো প্রথম এস এর মান যদি আমরা বের করি, দেখো এ বি সি I S, এর পূরক বি পূরক সিআই, তো এর পূরক থেকে একটা লাইন যাবে, বির পূরক থেকে একটা লাইন যাবে, সিআই থেকে একটা লাইন যাবে, তিনটাকে আমরা যেহেতু গুণ করবো তাহলে এন গেটে, এন্ড গেটে এ পূরক বির পূরক সিআই, তারপরে আছে কত আমার এ বি এর পূরক বি সিআই, তাহলে এর পূরক থেকে একটা লাইন, বি থেকে একটা লাইন, সিআই পূরক থেকে একটা লাইন, তিনটা লাইন, আবার এখানে কত এন্ড গেটে, তাহলে পাচ্ছি কত এর পূরক বি সিআই তার পূরক, তারপরে আছে এর এ বি সিআই পূরক, এ থেকে একটা লাইন যাবে, বি পূরক সি পূরক থেকে যাবে এটা। সিআই প্লাস কত এ বি সিআই তিনটা যাবে, এ বি সিআই। এখন চারটে আবার একসাথে যোগ অবস্থায় আছে, তাহলে চারটে একসাথে যোগ করলে আমরা যোগ করলে আবার কোন গেটে অর গেটে দিতে হবে, তাহলে পাচ্ছি আমরা এস, তিনটা যোগ হবে এস সমান সমান তিনটা যোগ, চারটে যোগ করলেই আমরা এস পাবো। এখন এখন সি not, C নটের মান যদি বের করতে চাই আমরা, তা সি নটের মান বের করতে গেলে আমাদের কি লাগবে, প্রথম যা আছে আমরা উঠে নিব প্রথম সমীকরণটা, এর পূরক বিসিআই, সেম ভাবে কাজ করতে পারবো, যেমন এর পূরক বি সিআই, তারপরে আছে এ বি পূরক সিআই, এ বি পূরক সিআই, তারপরে আছে এ বি সিআই পূরক, তারপর এটা আছে এ বি সিআই। এই এখন চারটাকে যদি আমরা একসাথে অ্যাড করি সি not যোগ করে দেখো ওইটা পাবো আমরা, ঠিক আছে। আর যদি এটা আমরা যৌগিক গেট দিয়ে করতাম, যৌগিক গেটটা কিরকম হবে তাহলে যৌগিক গেটটা হবে এরকম A B C, WhatsApp number লিখে দিই, সিআই। তাহলে যৌগিক গেট করলে আমার A XOR B XOR C, তাহলে এ থেকে একটা যাবে, বি থেকে একটা যাবে, সি থেকে একটা যাবে, এটা পাবো আমরা এস সিআই। তারপরে আমরা তিনটাকে একসাথে যোগ করবো, এটা পাবো সি not. C not মানে হচ্ছে আমরা এটা যেটা পাইছি এটা এটা দিয়ে যাবে। যেমন তিনটাকে এক করি বিসিআই, তারপরে এসিআই, তারপর এবি, যোগ করলে আবার আমরা সি not পাবো। ঠিক আছে, এ হচ্ছে মৌলিক গেট দিয়ে, এটা যৌগিক গেট দিয়ে, হাফ এডার, এটা হলো ফুল এডার, তাই না? কোনো যৌগিক বর্তনী মৌলিক গেট দিয়ে যৌগিক গেট দিয়ে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এইভাবে কাজ করতে হবে। এটি ভালো করে মনে রাখলে পরবর্তীতে এটা একটু প্রমাণ আসে যে দুটি অর্ধযুগের বর্তনী দ্বারা একটি পূর্ণযুগের বর্তনী তৈরি করো। আশা করি এটা বুঝতে পারছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত শেষ করব। পরবর্তীতে আমরা আবার ওই হাফ এডার দিয়ে ফুল এডার তৈরি করব। ঠিক আছে, তো ক্লাস শেষ করার আগে বলি সবাইকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কারো বুঝতে সমস্যা হয়, যোগাযোগ করার প্রয়োজন মনে করো, এই নাম্বার যোগাযোগ করলে পাবা। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো এবং বেল বাটন অন করে দিও, যাতে যে কোনো ভিডিও তোমরা সবার আগে পাও। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।